ZUX10D, ZUX10D দেখেন সেটটা বাইরে দিয়ে দেখতে যেরকম না, ভিতরেও মোটামুটি আল্লাহ দিলে দেখতে এইরকমই দেয় আমি আপনাদের। এই সেটটা নিয়ে আসে ডেট, পাওয়ার টাওয়ার কিচ্ছু নাই, মানে সেটটা মনে হয় কেউ দেখাইছিল, আমার কাছে একটু অস্বীকার করলো যে না আমি কেউ দেখাই নাই, কিন্তু লাভ নাই, কারণ আমরা বহুত পুরানা ডাক্তার তো, আমরা বুঝি যে কেউ কেউ দেখলে ওইটা আমরা বুঝি যে দেখছে কি দেখে নাই। এই সেটা ডেটের আগে এলো ছোট রিমোটটা কাজ করতো না, বড়টা কাজ করতো, পুরা আজব রোগ। এই ছোট রিমোটটা শুধু কাজ করতো না, আর বড় রিমোটটা ঠিকই কাজ করতো। আমি ছোট রিমোট দিয়েই দেখাই দিই এখন। এই যে সেটা যারে দেখাইছে ওই বলদে না বুঝাই এই পিএফগুলো পাল্টাইছে। যে এই যে তিন ঠ্যাঙ্গের পিএফ থাকে, এটি পাল্টাইলে তো হয়ে যায় খুশিতে ফাল। এটা হলো টেনডি, এটা শয়তানি। কপালটা ভালো যে সিস্টেমটা যায় নাই। আমি এটা বাইরে দিয়ে লাগাই রাখছে, পিএফ বাইরে দিয়ে লাগাই রাখছে, এই যে এইটাও বাইরে দিয়ে লাগাই রাখছে পিএফ দোনোটা, মানে এই সেটে দুইটা পিএফ থাকে, দোনোটা পিএফ উপরেটা নিচে লাগাইছে, নিচেরটা উপরে লাগাইছে, মানে শর্টকাটে মারছে যদি হয়ে যায়। তো যাই হোক, আমার ঠিকানাটা আগে দেখেন, কারণ যেটা মেইন। এই যে জিরো পয়েন্ট, একেবারে উৎসব কাউন্টার জিরো পয়েন্ট পাশাপাশি, সামনে বন্ধন কাউন্টার, আবার ডান পাশে বাইতুল মোকাররম মসজিদ। এর চেয়ে আর শর্টকাট ঠিকানা হয় না। তারপরেও বলি যে 1 নাম্বার গেটে আইসা ফোন দিলে মাহফুজ ভাই নিয়ে আসলো। এটা হলো অনেকে গ্রাম থেকে আসলে পরে একটু কনফিউশনে পড়ে, যার ফলে পাঠাইতে হয়। এই দেখেন, এই যে টেনডির অভাব নাই, এই যে দেখছেন, এই যে একটা উত্তর পড়ে রয়েছে, এটাও ঠিক করে দেবো এটার পরে। তবে এখন টেনডিতে ভিউজ কম হয় বিধায় একটু কম কম ই দেই। সেটা মোটামুটি মোটামুটি ফ্রেশ, একেবারে আহামরি ফ্রেশ না এই আর কি, মোটামুটি। এই যে মেহেদী ইলেকট্রনিক্স, 142/C, Bangabandhu জাতীয় স্টেডিয়াম। ব্যাস, এই যে আমাদের দুলাল সরকার, বা বাবা কি খুশি। হ্যাঁ, এই যে সব ফাংশনই ঠিক আছে এখন, সব ফাংশনই ঠিক আছে, everything is fair and lovely. মানে ডেট তো আসিলই, মূল সমস্যাটা ছিলই ওই ওনার এই রিমোটটা কাজ করতো না। আর এই রিমোটটার লেগে ওরে বাস, সামনে সেন্সার হইতে শুরু কইরা পিছনে সাইডে যেমনি পারছে পুরা গুতাইতে গুতাইতে বাপ দশা বাইর করে দিছে। যাই হোক, অসুবিধা নেই, আমি তো আছি। ওই যে এটার পরে আরেকটা আছে, এই যে দেখেন, এই যে পাওয়ারটা দিয়ে দেখায়, এই যে দেখেন, ঠিক আছে, বাস এখন এই রিমোট দিয়েই সব কাজ করব। আগে কিন্তু এই রিমোটটা কাজ করতো না। আগে এই রিমোট আমরা মানুষের এমনি দিয়ে দিতাম। কত মানুষের আমি রিমোট দিয়ে দিছি এগুলি, আজকের কথা কইতেছি না, আরও 5-7 বছর আগেও আমি কারে জানি একটা রিমোট, সনির রিমোট চাইছে, এটা একটা দিয়ে দিছি। আর এখন এই রিমোটগুলো সোনার হরিণ হয়ে গেছে, পাওয়া যায় না বলে। আর যদিও কারো কাছে থাকে, ওরে বাবা, সেটার থেকে রিমোটের দাম বেশি। <laughs> তো যাই হোক, কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। আমি শুধু সার্ভিসিং করি, কেনা বেচা করি না। অনেকেই ফোন দিয়ে বলে, ভাই আমার এই সেটটা পছন্দ, এই সেই। কিন্তু পছন্দ হলে কী করুম ভাই, সেট তো কাস্টমারের, আমার তো না। আমার কাছে তো ব্যস্ত আনে না কেউ। আমি পাইলে তো কিনা আর এরকম রানিং করে বিক্রি করি না। আমি পাইলে সাথে সাথে আইসি, ডিসপ্লে, জেনে যা লাগে সব কিছু খুলে আলাদা করে ফেলাই, বডিটা ভাঙ্গারিরে দিয়ে দেই, বাস। বাদ বাকি একটার পর একটা পার্টস এরে লাগাই, ওরে দেই, এই কাস্টমারে দেই, ওই কাস্টমারে দেই। কারণ এইগুলোর পার্টসপাতি বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই কারণেই আমরা মানে নষ্ট সেট কিনি, বিক্রির জন্য কিনি না। কিনলেও আমরা বিক্রির জন্য কিনি না। তো যা যদি কারো কাছে বিক্রিরও থাকে আমার জানাইতে পারেন, সমস্যা নাই, আমার পছন্দ হলে আমি নেব। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম আমরা শুধু বিক্রি করি না, আমরা শুধু সার্ভিসিং করি। আর যদি কেউ বিক্রি করেন, বিক্রি করতে পারেন, সমস্যা নেই, আমাদের পার্টসপাতি দরকার। তো সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। 142/সি মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। দেখেন সেটটার সৌন্দর্য দেখেন, বাহ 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 বাহ, কত সুন্দর, কত সুন্দর নাচে। এটার আরেকটা কথা, এটা কিন্তু সিডি কমপ্লিট করি নাই, কারণ এটা যার সেট উনি অক্সেই বাজায়, ওনার সিডির দরকার নাই। সিডি হলো এর কাছে এক্সট্রা গ্যাদারিং মনে হয়, ক্যাসেট কিনো, এই করো সেই করো। আর আগে আগে একটা ক্যাসেট কিনতো 30 টাকা দিয়ে, এখন এই ক্যাসেট 300-400 টাকা। ওটা একটা অতিরিক্ত বার্ডেন আর কি। তো যাই হোক, কাজের জন্য আমি এসে যে এসবিএস সব ফাংশনই এখন ঠিক আছে। এটা শুধু এখন আর মানে অক্স টিভি ভিডিওতেই বাজাবে, বাস। এই কত সুন্দর সাউন্ডের রাজা, উড়াই উড়া দুরা, বাহ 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 বাহ, সাউন্ডের রাজা, কত সুন্দর সাউন্ড, বাহ বাহ। অবশ্য অনেকে আফসোস করতেছে যে এই সাউন্ডগুলো আমাকে শোনাইতেছে না, নিজেই খালি বক বক করতেছে। <laughs> যাই হোক।